সেই সুদূর অতীতকালে ধর্মসৃষ্টির প্রাথমিক পর্ব থেকে আজ পর্যন্ত মানুষ পৃথিবীর নানান রূপ আকৃতিকে দেবতা অথবা দেবতার অংশ অথবা দেবতার চিহ্নরূপে পবিত্র জ্ঞানে পুজো করে আসছে। তেমনি শ্রীলঙ্কায় এক পাহাড়, নাম তার আদম পাহাড়। এ পর্বে আমরা আদম পাহাড়ের সেই রহস্যময় পায়ের ছাপ ও আদম পাহাড় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম অংশের শ্রীপাড়া প্রদেশে অবস্থিত একটি পর্বতচূড়া, যা শ্রীপদ বা আদম চূড়া নামে সর্বাধিক পরিচিত। নানান কারণে এই পাহাড়টি রহস্যে ঘেরা। এই পাহাড়ের চূড়ায় একটি পায়ের ছাপ রয়েছে, যার দৈর্ঘ্য পাঁচ ফুট সাত ইঞ্চি এবং প্রস্থ দু ফুট ছয় ইঞ্চি। সেই পায়ের ছাপ নিয়েই যত রহস্য। এই পায়ের ছাপটিকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই পবিত্র মনে করেন। পাহাড়টি দূর থেকে দেখতে অনেকটা শঙ্কু আকৃতির পিরামিডের মতো। পাহাড়ের চারপাশের বনাঞ্চল বিভিন্ন বন্যপ্রাণী সংরক্ষণাগার, যেখানে হাতি থেকে চিতাবাঘ এবং বিভিন্ন স্থানীয় প্রজাতি বসবাস করে। এই পাহাড়ে রয়েছে প্রচুর সাপ ও বিষাক্ত পোকামাকড়। চূড়ার যে স্থানে পায়ের চিহ্নটি অবস্থিত সেই স্থানে বছরের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সূর্যের আলো পড়ে না। আবার মে থেকে নভেম্বর মাস পর্যন্ত মেঘের ঘনঘটা বা বৃষ্টিও সেখানে পড়ে না। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন পদচিহ্নটি গৌতম বুদ্ধের বাম পায়ের। তারা মনে করেন এই চূড়াটি তাদের অস্তিত্বের আদি প্রতীক। হিন্দুরা এই পায়ের চিহ্নটিকে তাদের দেবতা শিবের বলে বিশ্বাস করেন। রামায়ণ মতে রাবণ যখন শ্রীলঙ্কা শাসন করতেন পদচিহ্নটি তখনকার। মুসলমান ও খ্রিস্টানদের বিশ্বাস পৃথিবীর প্রথম মানুষ মানবজাতির আদি পিতা হজরত আদম নিষিদ্ধ ফল ভক্ষণের কারণে আল্লাহ কর্তৃক স্বর্গ থেকে বিতাড়িত হন এবং সেখানে প্রথম পৃথিবীতে নামেন। মুসলমানদের মতে আদম নব্বই ফুট লম্বা ছিলেন। তিনি অনুতপ্ত হয়ে তার ভুলের জন্য আল্লাহের দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকেন এবং এক পায়ে হাজার বছর দাঁড়িয়ে থাকেন। তার ফলস্বরূপ সেখানে তার পবিত্র পায়ের পদচিহ্ন এর দাগ পড়ে যায়। আদম পাহাড়ের উচ্চতা সাত হাজার তিনশো উনষাট ফুট বা দু হাজার দুশো তেতাল্লিশ মিটার। পর্বতটি শ্রীলঙ্কার কেলানি নদী, ওয়ালাওয়া নদী এবং কালুগঙ্গা নদীর প্রধান উৎস। পাহাড়টি সুউচ্চ হয় সেখানে পৌঁছানো খুবই কষ্টসাধ্য। সেখানে পৌঁছাতে গেলে প্রথমে নৌকায়, তারপর পায়ে হেঁটে উঁচু পাহাড়ে উঠতে হয়। আদম পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হলে যে পথ তা চলে গেছে জঙ্গলের ভিতর দিয়ে। সেই জঙ্গল নানা রকম ঝুঁকিপূর্ণ, আছে বিষাদর কীটপতঙ্গ। তবে চূড়ার কাছাকাছি একটি ধাতব সিঁড়ি আছে, তাতে রয়েছে চার হাজারটি ধাপ। তার উপর দিয়ে ঝুঁকি নিয়ে শীর্ষে যেতে হলে কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা সময় লাগে।